এক গ্রামে বাস করত একটি জেলে, তার নাম ছিল রহিম। প্রতিদিন ভোরবেলা ছেঁড়া জাল আর নৌকা নিয়ে যেত মাছ ধরতে। যাই পেত তাই দিয়ে সংসার চলত। একদিন হলো অবাক করা কাহিনী, শুনলে আপনি অবাক হবেন। খুব ভোরবেলা বের হলো মাছ ধরতে। নদীতে গিয়ে জাল ফেললো, তখনই হলো আশ্চর্য কাহিনী। জাল তো ফেললো, কিন্তু জাল তো উঠতেছে না। সে তো জোরে টানতেছে, তারপরে উঠতেছে না। এক পর্যায়ে জালটি উঠে আসলো, কিন্তু মাছ নিয়ে নয়, এলো সোনার একটি বক্স নিয়ে। সে তো অবাক হয়ে গেল। সে দেখলো ওই বক্সের গায়ের খোদাই করা রাজমহলের প্রতীক। তার বুঝতে বাকি রইল না এটা রাজকোষাগারের সম্পদ। সে এক মুহূর্ত দ্বিধা না করে রহিম সাথে সাথে রওনা দিল রাজবাড়ির দিকে। শুধু একটাই উদ্দেশ্য, যা তার নয় তা ফিরে দিতেই হবে। আর আমরা হলে তো নিজেরাই রেখে দিতাম। যাই হোক, রাজবাড়িতে ঢুকে রাজার কাছে সে সব কিছু খুলে বলল। রাজ্যের রাজাও ছিল ন্যায়পরায়ণ শাসক, সততা আমাদের দেশের রাজার মতো না। তখন রাজা রহিমকে বলল, তুমি যে কাজ করেছো তা সত্যি সততা ও জ্ঞানের কাজ করেছো। তবে আমি তোমাকে আরো একটি সুযোগ দিতে চাই এবং পরীক্ষা করতে। রাজ্যে এখন জ্ঞানী নির্বাচনের প্রতিযোগিতা চলছে, তুমি সেখানে অংশগ্রহণ নিতে পারো। রহিম হেসে বলল, মহারাজ, আপনি যে কি বলেন, আমি তো একজন জেলে মানুষ, বইয়ের পাতা পড়িনি, শুধু পড়েছি নদীর ঢেউ। রহিমের কথা শুনে রাজা হেসে বলল, সব জ্ঞান বইয়ের পাতায় থাকে না, কিছু জ্ঞান নদীর ঢেউও থাকে। রাজার এই কথা শুনে রহিমও হেসে ফেলল। পরদিন রাজদরবারে জমল শত শত মানুষের প্রতিযোগী। রাজা তিনটি ধাঁধা সকলের কাছে ছুড়ে দিলেন আর বললেন, যে এই তিনটি ধাঁধার উত্তর দিতে পারবে সেই হবে রাজ্যের জ্ঞানের আলো। প্রথম ধাঁধা, জলে জন্মে জলে মরণ, তবু জলের উপরে চলে তার জীবন, এটা কি? সবাই চুপ হয়ে গেল, কেউ বলতে পারতেছে না। রহিম আস্তে আস্তে ধীরে ধীরে বলতে শুরু করলো, মহারাজ, এটা মাছ হবে। রহিমের উত্তর শুনে রাজা হাসলেন এবং বললেন, তুমি ঠিক বলেছ। রাজা এবার দ্বিতীয় দাদা বললেন, আমি যত বড় হই আলো তত কমে যায়, এটা কি হবে? কেউই বলতে পারতেছে না। তখনও রহিম দাঁড়িয়ে বলল, এটা হবে ছায়া, কারণ মানুষ যতই বড়ই হোক ছায়া তার থেকে ছোট হবে। রাজা এবারও হাসতে শুরু করলেন এবং বললেন, তুমি ঠিক বলেছ। এবার রাজা তৃতীয় দাদা বললেন, একটা জিনিস ভাঙলে কোনো শব্দ হয় না, কিন্তু সবাই টের পায়, এটা কি হবে? সবাই স্তব্ধ, কেউ কিছু বলতে পারতেছে না। কেউ বললেন নিঃশ্বাস, কেউ বলে নিশ্চুপ। অপর দিক থেকে রহিম দাঁড়িয়ে বলল, মহারাজ, এটা হবে ঘুম, কারণ আমাদের ঘুম ভাঙলে কোনো শব্দ হয় না, কিন্তু সবাই টের পায়। এইবার রাজা হাসলেন এবং বললেন, রহিম, তুমি শুধু সৎ নও, তুমি অনেক জ্ঞানী মানুষ। আজকে থেকে তুমি এই রাজ্যের জ্ঞানগুরু এবং এই বক্সের অর্ধেক তোমার, বাকিটা যাবে শিক্ষাদানের কাছে। রহিম মাথা নিচু করে বললেন, মহারাজ, আপনি যা দিয়েছেন তার চেয়ে বড় পুরস্কার আর হতে পারে না। তবে আমি যদি রাজ্যের উপকার আসতে পারি, সেটাই হবে আমার সত্যিকারের গর্বের বিষয়। রহিম রাজার কাছ থেকে বিদায় নিয়ে তার গ্রামে চলে আসলো। গ্রামে আসার পরে গ্রামের সকল মানুষ তাকে সাধুবাদ জানাতে শুরু করলো। গ্রামের সবাই বলতে শুরু করলো, রহিম আমাদের অহংকার, রহিম আমাদের গর্ব। তারা সকলেই মিলে ডিসিশন নিয়ে তাদের গ্রামের নাম চেঞ্জ করে রহিমের নামে তাদের গ্রাম রাখা শুরু করলেন। এজন্যই বলি, সততা এবং ন্যায়পরায়ণতার দাম সব সময় বেশি হয়।